বাংলাদেশের রাজনৈতিক আকাশে দুই ব্যক্তিত্বের নাম বরাবর উঠে আসে, তারেক রহমান ও সজীব ওয়াজেদ জয়। দুজনেই নিজেদের মতো করে পরিচিতি তৈরি করেছেন, কিন্তু তাদের জীবন, আদর্শ ও জনগণের কাছে গ্রহণযোগ্যতার মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। একদিকে তারেক রহমান, যিনি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও প্রভাবশালী নেতা, অন্যদিকে সজীব ওয়াজেদ জয়, যার সম্পর্কে বলতে গেলে মুখে তেতো স্বাদ ছাড়া আর কিছুই আসে না। তাদের এই পার্থক্য আরও স্পষ্ট হয় যখন দেখি তারেক রহমান বিড়াল নিয়ে ছবি দিয়ে জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছেন, আর জয় কুকুর নিয়ে হাঁটাচলা করে নিজের পরিচয়কে আরও নিচে নামিয়েছেন। তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, একজন নেতা যিনি কেবল রাজনীতিতে নয়, জনগণের মনে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করেছেন। তার বিড়ালের প্রতি ভালোবাসা শুধু তার সৌম্য ও স্নেহময় ব্যক্তিত্বের প্রতীক নয়, বরং এটি ইসলামের শিক্ষার সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। ইসলামে বিড়ালকে একটি পবিত্র ও সম্মানিত প্রাণী হিসেবে গণ্য করা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিড়ালের প্রতি অগাধ স্নেহ প্রকাশ করেছিলেন। তার প্রিয় বিড়াল মুয়েজ্জার গল্প ইসলামের ইতিহাসে সুপরিচিত। অন্যদিকে সজীব ওয়াজেদ জয়ের কথা বলতে গেলে মনে পড়ে তার অহংকার, বিতর্কিত জীবন আর জনগণের প্রতি উদাসীনতা। তিনি যখন কুকুর নিয়ে ছবি দেন বা হাঁটাচলা করেন, তখন তা শুধু তার বিলাসী জীবনযাপনের প্রতিচ্ছবি নয়, বরং জনগণের কাছ থেকে তার বিচ্ছিন্নতারও প্রমাণ। ইসলামে কুকুরকে অপবিত্র প্রাণী হিসেবে গণ্য করা হয় এবং এর সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতাকে নিরুৎসাহিত করা হয়। যখন দেশে লুটপাট আর দুর্নীতির দায়ে তার পরিবারের বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমেছে। জয়ের জীবন নিয়ে কি বলবো? যুক্তরাষ্ট্রের বিলাসী জীবন, অর্থ পাচারের অভিযোগ আর রাজনীতিতে কোনো দৃশ্যমান অবদান ছাড়াই মায়ের ক্ষমতার ছায়ায় থাকা, এই তার পরিচয়। ২০২৪ সালের গণ অভ্যুত্থানে তার মা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর জয় দেশের জনগণের কাছে ফিরে আসার কোনো চেষ্টা করেননি। তার বিরুদ্ধে রয়েছে $২৪০ বিলিয়ন অর্থ পাচারের অভিযোগ, রূপপুর প্রকল্প থেকে $৫ বিলিয়ন হাতানোর দায়। জনগণ যখন দারিদ্র্য আর দমন পীড়নে জর্জরিত, তখন জয় কুকুর নিয়ে ছবি দিয়ে নিজের অহংকার আর জনবিচ্ছিন্নতা প্রকাশ করছেন। ধিক্কার তাকে, যে জনগণের কষ্টের প্রতি ন্যূনতম সহানুভূতিও দেখাতে পারেনি। তারেক রহমানের জনপ্রিয়তা শুধু তার পিতা জিয়াউর রহমান বা মা খালেদা জিয়ার উত্তরাধিকারের কারণে নয়, তিনি নিজের কঠোর পরিশ্রম, সাংগঠনিক দক্ষতা ও জনগণের কাছে পৌঁছানোর অসাধারণ ক্ষমতা দিয়ে এই জায়গা তৈরি করেছেন। ২০০২ সালে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হওয়ার পর তিনি দেশব্যাপী গণসংযোগ শুরু করেন। তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন, তাদের কথা শোনেন। এই প্রচেষ্টাই তাকে জনগণের হৃদয়ে একজন প্রকৃত নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আজ তিনি বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী নেতা, যিনি গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য নিরলস লড়াই চালিয়ে যাচ্ছেন। তার বিড়ালের প্রতি স্নেহ শুধু তার মানবিক দিকটি তুলে ধরে না, বরং তাকে জনগণের আরও কাছাকাছি নিয়ে যায়।
তারেক রহমানকে এক কথায় বলতে গেলে তিনি অসাধারণ। তিনি শুধু একজন নেতা নন, জনগণের আশার প্রতীক, গণতন্ত্রের প্রহরী এবং বাংলাদেশের ভবিষ্যতের স্বপ্নদ্রষ্টা। তার বিড়ালের প্রতি ভালোবাসা তার সরলতা ও মানবিকতার প্রতীক, যা ইসলামের শিক্ষার সঙ্গে মিলে যায়। তার নেতৃত্বে বিএনপি আজ জনগণের পাশে দাঁড়িয়েছে, আর তার সাহস ও দূরদর্শিতা দেশকে একটি নতুন পথ দেখাচ্ছে। তারেক রহমানের প্রতিটি পদক্ষেপে ফুটে ওঠে জনগণের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা ও দায়বদ্ধতা। তিনি যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, তা তার কাজ আর জনগণের সমর্থনই প্রমাণ করে।